ত্রিপুরায় আরেকটি সরকারি চাকরির প্রসেস ক্যান্সেল হয়েছে। খবরটা খুবই দুঃখজনক। তবে অ্যাপ্লিকেশন করার জন্য যে টাকা লেগেছে, অ্যাপ্লিকেশন ফি, জিএসটি বাবদ যে টাকাটা লেগেছে সেটা রিটার্ন দেওয়া হবে। একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, যেখানে তোমার নাম, অ্যাপ্লিকেশন আইডি, কোন ব্যাংক, কোন branch, I F S C code, amount paid copy, যেটা অ্যামাউন্ট পেড করার সময় যে স্লিপটা পেয়েছো সেই স্লিপটা পুরোটা কপি নিয়ে ফিজিক্যালি অফিসে জমা দিয়ে আসতে হবে। তাহলে অ্যাপ্লিকেশন করার জন্য যে ফিটা লেগেছে সেটা আমাদের রিটার্ন দেওয়া হবে। এটা একটা আপডেট। আর একটা আপডেট, হসপিটালে পঁচিশ জন স্টাফ নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন নার্স বা ইমার্জেন্সি নার্স, টেকনিশিয়ান, এক্সিকিউটিভ পদে পঁচিশ জন স্টাফ নিয়োগ করা হচ্ছে। একটা হসপিটাল থেকে ভ্যাকেন্সিটা এসেছে, ইন্টারভিউ ডেটও ঘোষিত হয়ে গেছে, সব কিছু বিস্তারিত দেখব। পাশাপাশি ত্রিপুরা হাইকোর্ট থেকে একটা ভ্যাকেন্সি এসেছে। ভ্যাকেন্সি এসেছে গভর্নমেন্ট স্কুল থেকে, যেখানে নার্স ও আয়া পদের সেপারেট ভ্যাকেন্সি এসেছে, অর্থাৎ গ্রুপ সি ও গ্রুপ ডি ক্যাটাগরির পোস্ট। প্রথমত চাকরি প্রক্রিয়া যে ক্যান্সেল হয়েছে সেটা দেখে নেব, পরে হসপিটাল থেকে, হাইকোর্ট থেকে ও শিক্ষা দপ্তর থেকে যে জব নোটিফিকেশনগুলো এসেছে সেগুলো দেখব। জব ভ্যাকেন্সিটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এক পঁচিশ ছাব্বিশ, item number ninety, Health and Family Welfare Department আন্ডারে নিয়োগটা হচ্ছিল। পোস্টের নাম হলো Deputy Director Finance. Stand cancel, এটা কোনো নতুন ফার্দার স্থগিত বা নতুন করে শুরু হবে না, ডাইরেক্ট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। পনেরো সেপ্টেম্বরের ভিতর একটা ফরম্যাটের মাধ্যমে বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। নিয়োগপত্রটা বেরিয়েছিল, অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল সোফের থেকে। সোফেদের অধীনে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ওয়ান, যারা ডেপুটি ডাইরেক্টর ফিনান্স পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিল, আইটেম নাম্বার নাইনটি, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে ফিফটিন সেপ্টেম্বরের ভিতরে অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি ফেরত পাওয়ার জন্য application I D, name of the applicant, bank branch, I F S C code, amount যে পেড করেছি আমরা ওই স্লিপটা নিয়ে জমা দিতে বলেছে সোফেদ অফিসে। তারপর সোফেদ অফিস থেকে তোমাদের রিটার্ন দিয়ে দেওয়া হবে অ্যাপ্লিকেশন জমা যে ফিসটা লেগেছিলো। অনেকের বাড়ি হয়তো দূরে, অ্যাপ্লিকেশন ফি হয়তো দুশো টাকা লেগেছে, কিন্তু সোফেদ অফিসে গিয়ে পার্টিকুলার জমা দিতে হয়তো পাঁচশো টাকা খরচ হবে, তিনশো টাকা খরচ হবে, দুশো টাকা খরচ হবে। যারা যারা কাছে দূরে আছে তাদের জন্য সুযোগ, আর যারা যারা অনেক দূরে এসে যে এই অ্যাপ্লিকেশন ফি মানে রিটার্ন পাওয়া থেকে না পাওয়া অনেকটা বেটার, কারণ অর্থ খরচ করে আবার রিটার্ন পেতে হবে, আমার গাড়ি ভাড়া খরচ করতে হবে, আমার পরিশ্রম করতে হবে, আমার মানে সব কিছু এখানে বেকারদের লস। বেকারদের জীবন থেকে একটা বছর এখানে ঘুরিয়ে যাচ্ছে, কারণ যারা যারা পোস্টে অ্যাপ্লাই করেছিল ফিউচার এই পোস্ট আর ভ্যাকেন্সি বেরোবে কিনা তা নিয়েও কিন্তু সন্দিহান। এই মানে ক্যান্সেলেশনের ভিতর অনেকগুলো চাকরি প্রসেস আছে যেটি স্টেপ বাই স্টেপ ক্যান্সেল করা হয়েছে। দুই হাজার সতেরো আঠারো সালে অনেকগুলো নিয়োগ প্রক্রিয়া ছিল যেগুলি বর্তমান সরকারকে ক্যান্সেল বা করে দিয়েছিল, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলোর মধ্যে টিসিএস টিপিএস অফিসার ছিল, কনস্টেবল ছিল, টিএসআর ছিল, স্বাস্থ্য দপ্তর নিয়োগ ছিল।
তারপর ত্রিপুরার বিভিন্ন দপ্তরে অনেকগুলো নিয়োগ ছিল যেগুলি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। পার্টিকুলারলি ওই নিয়োগগুলো নিয়ে কিছু কিছু ক্যান্ডিডেটরা কেস করেছে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে রায় দিয়েছে নিয়োগ প্রক্রিয়াগুলি শুরু করতে হবে। অর্থাৎ কিছু কিছু নিয়োগ প্রক্রিয়া যেগুলি ক্যান্সেল হয়ে যাচ্ছে কোনো কারণে, কোনো ক্যান্ডিডেট যদি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দরজায় টনক নড়ে, যদি স্বাবলম্বন হয়, যদি অর্থের সঞ্চার থাকে, কেস করতেও তো টাকা লাগে, তাহলে হয়তো রাজ্য সরকার এখানে টানাপোড়েন শুরু হবে। রাজ্য সরকার হয়তো ওই নিয়োগ প্রক্রিয়াগুলি ক্যান্সেল করার জন্য যথেষ্ট পরিমাণ যুক্তিসঙ্গত তথ্য কোর্টে পেশ করতে হবে। আমরা দেখেছি কোনো হাইকোর্টে সুপ্রিম কোর্টে কেস হলে প্রত্যেকটা কেসেই কিন্তু সরকারের হার হয়, তা শিক্ষক কর্মচারী হোক বা বেকার হোক। আমরা দ্বিতীয় যে মানে বিষয়টা আজকে আলোচনা করছি, হসপিটাল থেকে পঁচিশখানা ভ্যাকেন্সি, হাইকোর্ট থেকে চাকরির নোটিফিকেশন ক্লারিক্যাল পোস্টে, তারপর ভ্যাকেন্সি আসছে ত্রিপুরা শিক্ষা দপ্তর থেকে। প্রথম হসপিটাল থেকে যে ভ্যাকেন্সি এসেছে সেটা আমরা দেখে নিই। হসপিটালের নাম হলো ঊনকোটি মাল্টি স্পেশালিটি হসপিটাল, কৈলাসহর হসপিটালের অ্যাড্রেস। এখানে ডাইনামিক প্রফেশনালিস্ট নিয়োগ করা হচ্ছে, I C U, N I C U, P I C U, emergency nurse নিয়োগ করা হচ্ছে পনেরো জন। তারপর নার্সেস নিয়োগ করা হচ্ছে পেডিয়াট্রিক নার্স ছয়জন, এক্সরে টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে দুইজন, আর ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে চারজন। নার্সের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে। এখানে একুশখানা ভ্যাকেন্সি আছে। এক্স রে টেকনিশিয়ানের পার্টিকুলার বিভাগে তোমার প্যারামেডিক্যাল পাস আউট হতে হবে। ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ টুয়েলভ বা গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। বিশদ জানার জন্য বিশদ জানার জন্য তোমাদের ডাইরেক্ট গিয়ে ঊনকোটি মাল্টি স্পেশালিটি হসপিটালে কথা বলতে হবে। কোনো ফোন বা ইমেলের কোনো ব্যবস্থা করা হয়নি। সাত তারিখ ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে ডাইরেক্ট পৌঁছে যেতে পারো সকাল এগারোটায়। তবে অ্যাডভার্টাইজমেন্টটা কোনো তোমার ইউনিটি স্পেশালিটি মাল্টি স্পেশালিটি হসপিটালের কোনো অফিসিয়াল ওয়েবসাইট নেই যেখানে অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছে। আজকের প্রভাতী দৈনিকে, দৈনিক সংবাদে অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছে একদম লাস্ট পেজে। বিশদ জানার জন্য তোমরা ডাইরেক্ট সেখানে গিয়ে ইন্টারভিউতে পৌঁছে যেতে পারো। বিশেষ করে নার্স বা টেকনিশিয়ান বা প্যারামেডিক্যাল কোর্স যেটা পাস আউট করে বসে আছো তাদের জন্য দারুণ একটা সুযোগ। সমূলে পঁচিশখানার মতো এখানে ভ্যাকেন্সি এসেছে, পঁচিশ নয় আমি কমই বলেছি, টোটাল সাতাশখানা ভ্যাকেন্সি এসেছে উক্ত হসপিটাল থেকে। Next Tripura high Court, Tripura high Court থেকে law clerk cum legal research assistant নিয়োগ করা হচ্ছে হাইকোর্টে, মানে ক্লারিক্যাল পোস্ট, কিন্তু এখানে যেহেতু লিগ্যাল রিসার্চ অ্যাসিস্ট্যান্ট সাথে সাথে জুড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে তোমাদের এলএলবি ন্যূনতম তো পাস আউট হতে হবে, পার্টিকুলার ফিল্ডে কিন্তু এক্সপিরিয়েন্সও থাকতে হবে। পাশাপাশি চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। পঁচিশ নয় তারিখ ইন্টারভিউ, বিকাল পাঁচটার মধ্যে ইন্টারভিউ হবে। ডাউ অ্যাপ্লিকেশন ফরম্যাট বা অফিসিয়াল ওয়েবসাইটে যে অ্যাডভার্টাইজমেন্ট জানার জন্য ত্রিপুরা হাইকোর্ট যেটা official website H T T P S T H E dot N I C dot in official website visit করতে বলা হয়েছে। নেক্সট আমাদের খোয়াই গভর্নমেন্ট ইংলিশ মিডিয়াম স্কুল থেকে নার্স নিয়োগের ভ্যাকেন্সি এসেছে। খোয়াই গভর্নমেন্ট ইংলিশ মিডিয়াম স্কুলে নার্স কাম কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে পার্ট টাইম ক্যাটাগরি পোস্টে।
বারো হাজার টাকা পার মান্থ ম্যাক্সিমাম স্যালারি দেওয়া হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে ষোলো সেপ্টেম্বর ভিত্তে সকাল সাড়ে এগারোটার ভিত্তে যাতে পৌঁছে যায় সেদিনই ওয়াক ইন্টারভিউ, সকাল সাড়ে এগারোটা রিপোর্টিং টাইম। আগে থেকে জমা দেওয়ার কোনো প্রয়োজনতা নেই। যারা জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট করবে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা অপরচুনিটি। খোয়াই গভর্নমেন্ট এই যে মিডিয়াম যে স্কুল, স্কুল থেকে কিন্তু আয়া পোস্টের ভ্যাকেন্সি এসেছে। সেখানে দুই ক্যাটাগরি ভ্যাকেন্সি হয়েছে আয়া পোস্টের। যারা ন্যূনতম মাধ্যমিক ফার্স্ট ক্যান্ডিডেট আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। বারো নয় তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। নার্সের জন্য ষোলো নয় আর আয়ার জন্য বারো নয় ইন্টারভিউ রাখা হয়েছে। ইন্টারভিউ হবে খোয়াই Government English Medium twelve School, Durganagar, Khowai, অর্থাৎ স্কুল ক্যাম্পাসেই তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউর জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। স্যালারি স্ট্রাকচার কিন্তু কন্ট্রাকচুয়াল জব, অর্থাৎ রেগুলার বা ফিক্সড পে চাকরি কিন্তু এটা নয়। সব মিলিয়ে যারা ক্যান্ডিডেটরা যারা ক্যান্সেলেশন জন্য ফর্ম ফিল আপ বা ক্যান্সেলেশন জন্য তোমরা ওই অ্যাপ্লাই করবে, ক্যান্সেল করার পর যে তোমাদের ফিটার জন্য অ্যাপ্লাই করবে, তার জন্য অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মেটটা ফিল আপ করে দিতে হবে। এখানে আরও কিছু নিয়োগ প্রক্রিয়া আছে যেগুলি মাঝে মাঝে ক্যান্সেল হচ্ছে, প্রতি মাসেই বা দুই তিন মাস পর পরই নতুন করে একটা চাকরি প্রক্রিয়া ক্যান্সেল হচ্ছে। এখন দেখার বিষয়, সামনের সারিতে এসে যে চাকরি প্রসেসগুলো আটকে আছে সেই চাকরি প্রসেসগুলোতে কতটুকু দ্রুততা বৃদ্ধি পায় নাকি সেগুলো এই পথে ক্যান্সেলের দিকে যায়, সব কিছু নির্ভর করছে সংশ্লিষ্ট আধিকারিক, সংশ্লিষ্ট দপ্তর এবং রাজ্য সরকারের চিন্তাভাবনার উপর। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.